শুনেন, আল্লাহ হালায় কোরআন পড়াইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
আল্লাহ যে কইলো প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
এক বাউলে বক্তব্যের মধ্যে সে এক বক্তব্য দিছে, বক্তব্যটা আল্লাহর শানের পরিপন্থী। আমরা এটা নিন্দা জানাইছি, নিন্দা জানাইছি না? কিন্তু এর চাইতে বড় বড় কুফরি আর বিয়াদবি করে রাখছে ছদ্মবেশী বাউলরা। কথা বলেন ঠিক কিনা বলেন?
পঁচিশ বছরের বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী।
এদের ব্যাপারে নীরব থাকো, আরেকজনের ব্যাপারে রাস্তা গরম করো। সেই জন্য আমি বলতে চাই, আমরা এখনো বেঁচে আছি। সুন্নিরা কাহারও লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিরা মদিনাওয়ালার কদম মুবারকে বিক্রি হয়ে গেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই জন্য আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজ মুবারকের দৃশ্য। এই জন্য কাহারও কথায় আমরা কি করি না। এই জন্য সুন্নিদের মিশন মিশন যে আদর্শ আছে এই দেশে প্রমাণ হয়েছে। আগে বুঝতো যারা ওরা তো টুপি পরে মাথায় নামাজ পড়ে, এরা তো খুব ভালো আল্লাহওয়ালা, খুব পরহেজগার, ড্রেসটা খুব সুন্দর, ড্রেস কিন্তু আবার সাদা, ড্রেসে ড্রেসে আবা কাবা দাঁড়িয়ে টাড়িয়ে মানে কোনো কিছুর কোনো অভাব নাই। আগে আমাদের রাজনীতিবিদরাও মনে করছে কি জানেননি, আরে এরা তো আল্লাহওয়ালা, আমরা কাছে আসে আইসা আইসা বিভিন্ন টাকা পয়সা নিয়ে টিকিট ফিকিট ধরাই দেয়, মানে এদেরকে খুব মূল্যায়ন করছে। আর আমরা এমন ভাবে দেশটাকে ধারণ করছি, এমন ভাবে সঠিক ইসলামের কনসেপ্টটাকে হৃদয় ধারণ করে প্রচার করার চেষ্টা করেছি, আমরা রাষ্ট্রযন্ত্র থেকে বারবার আমরা অনেক দূরে, আমাদেরকে দূরে রাখা হয়েছে। অন্তত পক্ষে এবার যারা রাষ্ট্রযন্ত্র আছে তারা বুঝতে সক্ষম হয়েছে ওরা হলো সদ্য বেশি বেঈমান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য সুন্নিরা, সুন্নিদের কাছে এই দেশের সার্বভৌমত্ব নিরাপদ, সুন্নিদের কাছে দেশ নিরাপদ, সুন্নিদের কাছে ধর্ম নিরাপদ। এরা কখনো অধর্মের চর্চা করে না, এরা সবসময় যা বলে বাস্তব বলে, এটাই কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন পড়েন। আর জবান খুলে বলেন আমিন। আমরা নবীর পক্ষে কারা কারা আছি দুই হাত সোজা করেন।
ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগতম।
হাত নামান। আপনারা যারা এসেছেন আপনারা সবাই আদবের সাথে বসবেন। আমি যেই কথাগুলো বলতেছি এগুলো শুনতেছেন তো? আমি এখন নাম সারা বলি, যখন সময় গনায় আসবে আপনার নাম বোধইরা সিএস আর এস বি এর সব হাড়ি ভাঙ্গা চূড়া। আমাদের আগের হুজুররা কইতো, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার প্রেমের বলেই, নবী গো আপনার প্রেমের বলেই ওয়াসআল কারনি চুপা পায় আল্লাহুম্মা। মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা মহব্বতে বলেন লা ইলাহা, ভালো ঢেউ তুলেন, লা ইলাহা লা লা ইলাহা, বহু দূরে মাদিনা আমরা কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মাদিনা আমরা কেমনে যাব জানি না। আরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া পুরা মনের বেদনা, লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।